আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু আজকে এসেছি আমাদের রেয়নের গার্মেন্টস ফ্যাক্টরিতে। তো যারা হচ্ছে অনলাইনে ছোটখাটো বিজনেসের জন্য খুব ভালো কোয়ালিটি ফুল প্রোডাক্ট পারচেস করতে চান, তারা কিন্তু আমাদের রেয়নের গার্মেন্টস থেকে এসে সরাসরি প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা হচ্ছে ফরেন বায়ারদের সাথে কাজ করতে চান, তারাও কিন্তু আমাদের প্রোডাক্ট থেকে মানসম্মত কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনি বানিয়ে নিতে পারবেন। এবং যারা হচ্ছে বাহিরের কান্ট্রিতে শিপমেন্ট করতে চান বিভিন্ন জ্যাকেট, কোটি বা ওয়াইন্ড বেকার, তারাও কিন্তু আমাদের রেয়নের ফ্যাক্টরিতে এসে সরাসরি প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু দক্ষ কারিগর দ্বারা হচ্ছে কাজ করা হয়, আর আমাদের এখানের প্রোডাক্টের কোয়ান্টিটি কিন্তু হিউজ পরিমাণ থাকে। তো আপনারা যারা হচ্ছে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমাদের এখান থেকে বানাতে চান, যারা হচ্ছে অনলাইনে বিজনেস করবেন বা হচ্ছে মনে করেন নিজের কোম্পানির লোগো বা ব্যানার করে হচ্ছে আপনি যদি বানাতে চান, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এখান থেকে আপনি বানিয়ে নিতে পারবেন। সো আমাদের কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আমি আপনার ভিডিও শেষে দেখিয়ে দিব যে আমরা বিগত বছর যাবত যে কাজ করেছি। সো যারা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে এসে নিতে চান নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানাটা হচ্ছে শনিয়াকড়ার ঠিক সামনে, বাগানবাড়ি বলে এটাকে, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সড়কের একটু সামনে আসলে কিন্তু আমরা আপনাকে রিসিভ করবো। সো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে, সেখানেও আপনি যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু অলরেডি কাজ করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে অলরেডি অনেক কোয়ান্টিটি রয়েছে, তিন হাজার প্লাসের মতো। সো এগুলা কিন্তু আমাদের সব পাইকারি যারা অর্ডার করেছে এবং সামনে আরো অর্ডার করছে। আমরা হচ্ছে একটা প্রোডাক্ট আপাতত এখানে দেখিয়ে দিচ্ছি। তো এগুলা কিন্তু আপনারা নিয়ে পাইকারি বা খুচরা যে কোনো ভাবে আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু সেল করতে পারবেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে অনেক পাইকারি ব্যবসায়ীরা আছে যারা হচ্ছে নিচ্ছে এবং হচ্ছে বাহিরের ফরেন বায়ার যারা আছে তাদের কাছেও কিন্তু এগুলা সেল করছে। আমরা কিন্তু এখানে আপনার আর্টিফিশিয়াল যে লেদারের জ্যাকেট গুলো আছে সেটাও কিন্তু আমরা এগুলা কাজ করে থাকি। হ্যাঁ, ইভেন আমাদের এখানে আরো অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো আমি আপনাদেরকে ভিতরে দেখাবো, চলুন। তো আমাদের এখানে কিন্তু অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে, যেমন আমরা ব্র্যান্ডিং এর কাজ করে থাকি, যেখানে হচ্ছে আপনি আপনার নিজস্ব ব্র্যান্ড করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন কোয়ালিটি গুলো কিন্তু খুবই ভালো, আমাদেরকে যেভাবে হচ্ছে লোগো বা দিয়ে দেওয়া থাকে আমরা সেই অনুযায়ী কাজ করে থাকি। এবং আমাদের এখানে পাতলা হতে শুরু করে একটু ভারী শীতে পরার জন্য যারা নিতে চান পাইকারি এবং খুচরা, এবং এগুলো নিয়ে কিন্তু অনেক ব্যবসায়ীরা কাজ করছে আমাদের ফ্যাক্টরি থেকে। হ্যাঁ, আমাদের কোয়ালিটি যারা হচ্ছে কোয়ালিটি আমরা মেক শিওর করে থাকি যে কোয়ালিটিটা খুব ভালো দিতে হবে। যেমন এগুলোও খুব ডিমান্ডিং, এটাও আমরা কাজ করেছি বিগত বছর এবং এইবারও হচ্ছে আমরা কাজ করব ইনশাল্লাহ। আমাদের কিন্তু অনেক ডিজাইন রয়েছে, আপনারা চাইলে আপনাদের মতো ডিজাইন, লোগো, আপনার কোম্পানির নাম অনুযায়ী কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন। তো আমরা কিন্তু এই জ্যাকেট, কোটি, রেইনকোট আমরা খুব শীঘ্রই হচ্ছে এই যে বাইকারদের জন্য উইন্ড ব্রেকার নিয়েও কাজ করব।
করব।
এটা কিন্তু হচ্ছে আবার লেডিস আইটেম।
এটা কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে লেডিস আইটেম, এটা ফুল বডি শেরপার মধ্যে আমরা কাজ করছি। তো আমাদের আরো অনেক ডিজাইন রয়েছে, এটা হচ্ছে কোটির, এগুলো আরো অনেক কালার রয়েছে। এত প্রোডাক্ট তো আসলে দেখানো সম্ভব না, তো আমরা আপনাকে আসলে দেখাচ্ছি যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি গুলা কিরকম। এটা হচ্ছে ফুল লং, যে সাইজের ইচ্ছা বানাতে পারবেন, আমাদের কাছে কিন্তু সব অ্যাভেলেবেল রয়েছে আপনার পছন্দ মতো। তো এর জন্য কিন্তু আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিতে আসতে হবে। এবং আমরা কিন্তু হুডিও বানিয়ে থাকি, চেইন সিস্টেম সামনে দেওয়া আছে, এগুলার কাজও করে থাকি। এটা হচ্ছে আমাদের ফুল লং কোটি যারা আছে, এগুলা কিন্তু বাহিরের দেশে আমাদের প্রচুর পরিমাণ সেল হয়। বাহিরে যারা ফরেন বায়ারদের সাথে কাজ করে তাদের সাথে আমরা এগুলা নিয়ে ডিল করি। সো যারা যারা হচ্ছে আমাদের সরাসরি গার্মেন্টসে এসে প্রোডাক্ট নিতে চান বা আপনার লোগো দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট বানিয়ে নিতে চান, তারা আমাদের সরাসরি গার্মেন্টসে চলে আসবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানেও হচ্ছে আপনি যোগাযোগ করে আমাদের সাথে কিন্তু ডিটেলসে আরো কথা বলতে পারেন। ধন্যবাদ।